আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আবারও ফিরে আসলাম একটি ভ্লগ নিয়ে। আজ আমি রান্না করব কন্টিনেন্টাল চিলি চিকেন। Chilli chicken রান্না করতে আমি নিচ্ছি বোনলেস ব্রয়লার মুরগির মাংস, কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি একটা আস্ত মুরগি নিয়েছি। গরম মশলা পেস্ট 1 চা চামচ, আদা রসুন পেস্ট 2 চা চামচ, লবণ স্বাদ মতো, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ, ডিম একটি। আরও নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমি কিউব করে কেটে নিয়েছি। সুইট কর্ন প্রায় 2 কাপ, গ্রিন পিস প্রায় 1 কাপ। আমি এগুলো সব হালকা সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ পাপড়ি ছাড়িয়ে নিয়েছি প্রায় 1.5 কাপ পরিমাণ। আদা রসুন চপ করে নিয়েছি। শুকনো মরিচ, কালো গোলমরিচ ক্রাশ করে নিয়েছি। Tomato sauce half cup, soya sauce 2 table চামচ, ভাজার জন্য সয়াবিন তেল পরিমাণ মতো। প্রথমে আমি মাংস ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি একে একে দিয়ে দিচ্ছি গরম মশলা ও আদা রসুন পেস্ট, লাল মরিচের গুঁড়া, লবণ, একটা ডিম, কর্নফ্লাওয়ার। এখন মুরগির মাংস আমি ভালো করে মেখে নেব। মাংস আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন 30 মিনিট সময়ের জন্য রেস্টে রেখে দিচ্ছি। একটা প্যান আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখন মাংস ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রাখছি।
মাংসের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উল্টে দিচ্ছি। মাংস খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে আমি বাকি মাংসগুলো ভেজে নেব। আমি সব মাংস ভেজে নিয়েছি সেম তেলে। এবার দিয়ে দিচ্ছি চপড করা আদা ও রসুন। হালকা ভেজে নিয়েছি, এবার সয়া সস দিয়ে দিচ্ছি। সামান্য পানি অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, ক্রাশ করে নেওয়া গোলমরিচ। দিয়ে দিচ্ছি টমেটো সস।
এই পর্যায়ে আমি কোনো লবণ দিচ্ছি না, কারণ সসে যথেষ্ট পরিমাণ লবণ রয়েছে আর চিকেন যখন আমি ফ্রাই করেছিলাম তখন সেখানে লবণ দিয়েছিলাম। সসের গ্রেভি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে সবজিগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি আধা সিদ্ধ করে রাখা সুইট কর্ন, পেঁয়াজ, ক্যাপসিকাম, গ্রিন পিস, সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি পানি অ্যাড করছি সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে আমি সামান্য লবণ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন ভেজে রাখা মাংস দিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার কন্টিনেন্টাল চিলি চিকেন। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও তৈরি করুন মজাদার কন্টিনেন্টাল চিলি চিকেন। আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গেই থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।